ইসলামপুর মহকুমার শাসক ও পৌর প্রশাসনের পক্ষ থেকে ইসলামপুরের সরকারি জায়গা দখলমুক্ত করতে বিশেষ করে ড্রেনের বিষয়ে ও ড্রেনের উপর যারা দখল করে বিভিন্ন দোকানপাট করে রয়েছে তাদেরকে উচ্ছেদ করার অভিযান শুরু করেছে ইসলামপুর মহকুমার শাসক ও পৌর প্রশাসনের পক্ষ থেকে শনিবার ইসলামপুর পৌর প্রশাসক ইসলামপুর মহকুমা শাসকের পক্ষ থেকে একটি আলোচনা সভা করা হয় এ বিষয়ে বিশেষ করে ইসলামপুর পৌরসভার যে কাজ যে শুরু হয়েছিল তা বর্ষার কারণে বন্ধ করা ছিল এবং তা আবারও শুরু করা হয়েছে ইসলামপুর মহকুমার শাসক ও ইসলামপুর পৌর প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগে থেকেই ঘোষণা করেছিলেন যে যারা পৌরসভার বিভিন্ন জায়গায় জবরদখল করে রয়েছে তাদেরকে উচ্ছেদ করতে হবে যারা একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর স্থায়ী বা অস্থায়ীভাবে দোকানপাট করে রয়েছে তাদের কারণে ড্রেনের কাজ করতে অসুবিধা হওয়ার কারণে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ ছিল আজ ইসলামপুর মহকুমার শাসক ও ইসলামপুর পৌর প্রশাসনের পক্ষ থেকে আবারও সেই কাজ শুরু করা হয়েছে আজকে ওটা এনক্রোজমেন্ট রিমুভাল এর জন্য মিটিং হয়েছে তারপরে ইসলামপুরMunicipality ক্ষেত্রে অনেকগুলো এনক্রোজমেন্ট আছে পার্টিকুলারলি হাইড্রেড উপরে এন্ড যে পিডব্লিউডি হাইওয়ে আছে দুই সাইড ওয়ে সাইডে এটা এনক্রোজমেন্টস আছে ওটা নিয়ে একটা আলোচনা হয়েছে এন্ড নোটিসেস হনা কে সার্ভ করা হয়েছে

সব ডিপার্টমেন্ট ক্ষেত্রে আমার কাছে যেখানে রিপোর্ট আসছে আমি ওনাকে নোটিশ দিয়ে ওটা আমি স্যার বলছি এই যে রাস্তাটা আছে আমাদের ইসলামপুরের উপর দিয়ে যাওয়া এই রাস্তাটার পাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে তোলা হবে নাকি যে ড্রেনের উপরে যে দোকানগুলো আছে সেগুলোকে সরানোর দোকান সরানোর যারা যারা এনক্রোচ করা আছে পিডাব্লিউডি ল্যান্ডে যারা যারা এনক্রোচ করা আছে ওয়েদার ইট ইজ দোকান আছে বা কিছু মানে ড্রেনের উপরে আছে বা দোকান আছে যা আছে যা ড্রেনের উপর আছে ওটা মানে ওটা আমি এনক্রোচমেন্ট রিমুভাল করে দেবো বা তো ড্রেনের উপর কিছু আছে ওটা আমি করে দেবো পয়েন্ট ইজ কি যারা যারা गवर्नमेंट ল্যান্ডে এনক্রোচ করা আছে উনাকে ছাড়তে স্যার যা কিন্তু স্যার মানে পথ প্রতিবাসস্থ ব্যবসায়ী সমিতি যারা দোকানের রাস্তার পাশে যে দোকানগুলো আছে তাদের সংগঠন থেকে বলা হচ্ছে যে তাদের দোকান সরানো নিয়ে কিছু বলা হয়নি শুধুমাত্র ড্রেনের উপরে যা আছে এক্সট্রা পার্ট দোকানে সেটা সরানোর জন্য না না আমি ওটাই বলছি যারা যারা গভর্নমেন্ট ল্যান্ডে যারা যারা আছে ওটা এনক্রোচমেন্ট রিমুভেল অ্যান্ড হাইওয়েতে আপনি দেখেছেন নিশ্চয়ই দেখেছেন পান্দিপাড়াতে অভিযান চলছে অলরেডি অনেকগুলো রিমুভেল হয়ে গেছে অ্যান্ড ধানতোলাতে একটু কমপ্লিট হয়ে গেছে एंड uh, और uh, किु किचु जगह आखानी व्यवसाय समिति संगे एंड जिपी प्रधान संगे संगे मीटिंग करना रिहेबिलिटेट कर कत सर স্যার ডেজ টাইম দিতে হবে থেকে দেবেন এটা আমি ওটাই বলছি না যেরকম তিস্তা অলরেডি আমি ফাইভ আগেও নাকে দেওয়া রোডের কথা বলছি কোন রোডের আছে কতগুলো দোকান আছে স্যার মোটামুটি অ্যাজ দোকান তো আইডেন্টিফাইড হয়ে গেছে ড্রেনের উপরে যেগুলো আছে ড্রেনের উপর এন্ড পিডব্লিউডি ল্যান্ডের উপর 55 আইডেন্টিফাইড হয়ে গেছে যেখুনি পিডব্লিউডি থেকে আমার কাছে লিস্ট আসবে ওনাকে আরো যদি আরো যদি লিস্ট আছে সেই ক্ষেত্রে আবার এন্ড আমি সবাইকে অনুরোধ করছি বেসিক্যালি আপনি যারা যারা শাপস আছে জাস্ট ডোন্ট এক্সটেন্ড বিয়ান্ড ইউর লিমিট যারা আপনি তিরপাল দিয়ে করেছেন আপনার জিনিসপত্র বাইরে রাখছেন ডোন্ট ডু ইট ওটা আগেইন অনেক ট্রাফিক সমস্যা হচ্ছে অ্যান্ড আমি কিছু কিছু দেখেছি আপনি যে যেরকম হোর্ডিং বানিয়ে ফুটপাতে আক্রমণ করেছেন ওটা আমি ওটা অভিযান চলাবো ইন নেক্সট কামিং উইক আপনি দেখবেন ঠিক আছে এনক্রোচমেন্ট যেগুলো আছে সেগুলো রিমুভাল নিয়ে আলোচনা হলো ব্যবসায়ী সমিতির যারা প্রতিনিধি আছেন তারাও ছিলেন ওদের কাউন্সিলররাও ছিলেন ড্রেনের রোড যেটা এখন স্টেট হাইওয়ে হয়ে গেছে এটার স্ট্রাইট সাইড ওয়েস্ট সাইড ড্রেনের উপর যেগুলো এনক্রোচমেন্ট আছে ওগুলো আমরা সার্ভে করে দেখেছি তো ওদেরকে নোটিশ দেওয়া হবে নোটিশ দিয়ে উইদিন ফোরটিন ডেজ তারা যদি ওটা এনক্রোচমেন্টটা রিমুভাল করে না ওয়েল তাহলে প্রশাসন থেকে যে আইন আইনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আমরা এখন পর্যন্ত সার্ভে করেছি প্রস্তাবটা পেয়েছি আরো যদি হয় হতে পারে বলছি এসডিও সাহেব একটা নোটিশ ইস্যু করে দেবেন সবাইকে নোটিশ ইস্যু করে ওনাদের যে প্রোটিন ডেজ টাইম দেওয়া হবে প্রোটিন এটা হলো ড্রেনের উপরে যে এনক্রোচমেন্ট আছে স্টেট হাইওয়ে আর বোর্ড সাইডে অনেকগুলো জায়গায় যেখানে দোকানদারাই আছেন ওরাই নিজের এটা বের করে রেখেছেন মানে নিজের দোকানটাও আছে আবার ফুটপাথটা ওনারা এক্সটেন্ড করেছেন সেগুলোকে ওনাদেরকে নোটিশ করে দেওয়া হয় যে আপনারা আপনাদের জায়গার মধ্যে থাকেন আপনারা আসবেন না আরেকটা আছে হকারের যে ব্যাপারটা আছে ওটা আজকে আলোচনা হচ্ছে হকারের ব্যাপারে যেখানে আমাদের হসপিটালের সামনে যেগুলো বসে আছেন তাদেরকে সবাইকে বিষয় নোটিশ করেছেন আর হকারের ব্যাপারটা উনি বলেছেন আরও আমি গভর্নমেন্টের কাছ থেকে ক্লিয়ারেন্সটা নিয়ে তারপরে নামবো স্যার কত দিনের ভিতরে নোটিশ দেওয়া হয় নোটিশ ও সব বলেছেন কাল মূলত নোটিশে কোন বিষয়টা থাকবে স্যার নোটিশের মেন তো হল এনএইচ এর উপরে স্টেডাইভার বুথ সাইডে যেগুলা ড্রেনেজের উপর যেগুলো ইমপরেন্ট আছে ওগুলোকে রিমুভেল করা হয় ঠিক আমার ড্রেনের উপরে যে দোকানগুলো সেগুলো মানে দোকান হচ্ছে এখন কোনো ধার নেই মানে ড্রেনে ড্রেন যে ড্রেন এবং পাশাপাশি দোকানের যে এক্সট্রা পার্ট যেটা ফুটপাথে চলে এসেছে রুগী তাই তো থ্যাংক ইউ যে সাবজেক্টটা ছিল সাবজেক্টটা মেনলি হচ্ছে এনক্লোজমেন্ট যেটা আছে আমাদের এনএইচ থার্টি ওয়ানের পূব সাইড এবং পশ্চিম সাইডে যে দোকানগুলো আছে তো দোকানগুলোর পেছনে যে ড্রেনটা আছে হাইড্রেনটা হাইড্রেনটাকে যারা এনক্লোজ করে রেখেছে হাইড্রেনটাকে ক্লিয়ার করতে হবে এটা খুব স্বাভাবিক এবং আমাদের সংগঠন থেকে এটা সিদ্ধান্তও আছে যে ড্রেন কেউ এনক্লোজ করতে পারবে না ড্রেন দখল করতে পারবে না কারণ ড্রেনটা হচ্ছে মানুষের জন্য যখন বর্ষা হয় তখন ড্রেনে জলে এরকম অবস্থা হয়ে যায় বিভিন্ন ওয়ার্ড ডুবে যায় তো জল যাওয়ার জন্য তো দাঁড়া লাগবেই তো এটা যে যারা নিজেরা এনক্লোজ করেছে তাদেরকে অবশ্যই অবশ্যই আর দিন টাইম দিবে আজকে মিটিংয়ে বললেন স্যার চোদ্দ দিনের মধ্যে তারা নিজের নিজের ওইটা সরিয়ে নেবেন আর নচেত প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন এখানে আমাদের কোনো আপত্তি থাকার প্রশ্নেই আসে না কারণ মিউনিসিপ্যালিটি ডিন মিউনিসিপ্যালিটি রক্ষণাবেক্ষণ করবে উপর থেকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে যত অবৈধ এসব আছে এসব আছে সেগুলোকে রিমুভ করার জন্য তো ইসলামপুরের যারা আমাদের যা পৌরপতি যিনি আছেন এবং এসডিও সাহেব আছেন এনারা আমাদের দোকানদারদের যারা বসে আছে তাদেরকে তো কোনো ডিস্টার্ব করছেনই না তাদেরকে যেখান দোকান করছে দোকান করতে বলেছেন দোকানের বারান্দার বাইরে যারা বসে আছে তারা কেউ হয়তো ধরুন একটা এক্সট্রা শেড লাগিয়ে দিল কেউ বারান্দার বাইরে মালগুলো বার করে দিল সেইগুলো বিষয় নিয়ে ওনারা বললেন যে এইগুলোও সরিয়ে নিতে হবে এইগুলো যদি না নার্সরায় উইদিন ফর্টিন ডেজ তাহলে এগুলো ইতিমধ্যে স্ট্রেন ইঞ্জিনিয়ার এবং এসডিও অফিস মিউনিসিপ্যালিটি দরকার যেভাবে খুশি প্রশাসনের তারা কিন্তু ওটাকে পরিষ্কার করে দেবে নোটিস দেওয়ার চোদ্দ দিনের মধ্যে তাদেরকে সরিয়ে নোটিস ওনারা মাইকিং করবে এটা মাইকিং করবে এটা নিয়ে আর ড্রেনের বিষয় নিয়ে নোটিস করবে তাহলে শুধু যারা ড্রেনের উপরে দোকান করেছে তাদের জন্য আজকে মূলত মিটিং নাকি পিডাব্লিউডি এর উপরে অনেক দোকান রয়েছে সে বিষয়ে কি আলোচনা হয়েছে না না ও সব বিষয় না বিষয় মেন বিষয়টা যে আছে সেটা হচ্ছে যে দুই দিকে আমাদের হাই ড্রেনটা আছে হাই ড্রেনটা যেন পরিষ্কার করার কোনো উপায়ই থাকছে না সেটা এমনভাবে বন্ধ হয়ে থাকছে যে কোনোভাবেই সেই নোংরা পরিষ্কার মতন জায়গা নেই তাই হাইড্রেনটা পরিষ্কার করতে গেলে মিউনিসিপ্যালিটিকে যেটা করতে হবে সেটা সবার প্রথম এসডিও সাহেব আর চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য আধিকারিক যারা ছিলেন সবার মত এবং আমাদের সকল ব্যবসায়ী সংগঠনের যারা ছিলেন প্রতিনিধি তাদেরও একই মত যে হ্যাঁ হাইড্রেন আপনারা আপনাদের হাইড্রেন আপনারা পরিষ্কার করবেন তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ অনেক জায়গায় অনেক জায়গায় দেখা যাচ্ছে হাইড্রেনের উপর দুতলা তিনতলা অব্দি বিল্ডিং করে নিয়েছে দোকান করে নিয়েছে দোতলা যদি কেউ করে থাকে আগে ড্রেন ক্লিয়ার করবে ড্রেন ক্লিয়ার করার পরে তার গ্রাউন্ড ফ্লোর ভেঙে দেবে গ্রাউন্ড ফ্লোর ভেঙে দেবে করতে হবে আমি সুভাষ চক্রবর্তী জিয়াল সেল ইসলামপুর প্রতিবাদ ব্যবসায় সমিতি জেয়াল সেল ফেডারেশন অফ ইসনামপুরগান